Prokash Mallick, homeopathic consultant, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমি কিছুদিন আগে 10ই এপ্রিল অ্যাকচুয়ালি হ্যানিম্যানের বার্থডে, অর্থাৎ হোমিওপ্যাথির জনক, তার জন্মদিন উপলক্ষে একটি হোমিওপ্যাথিক সেমিনারে গেছিলাম। যদিও আমি সব সেমিনারে যাই, আমি মনে করি যে সেমিনার থেকে অনেক কিছু শেখা যায়। আমি এলোপ্যাথি সেমিনারে যাই, সাহিত্য সেমিনারে যাই, মানবাধিকার আমি অ্যাডভাইসার আছি এবং মানবাধিকার কমিশনের, সেই ক্ষেত্রে একটি সংস্থার তার অ্যাডভাইসার আছি। তাই আমি প্রত্যেকটা, কারণ মানুষের সর্বস্তরে মানুষকে জানার জন্য, প্রত্যেক মানুষের কাছে তাদের উপলব্ধিগুলো জানার জন্য, এবং এলোপ্যাথিক একটা সেমিনারে গিয়ে আমি একটা বিরাট উপকার পেয়েছি। এবং অনেকেই হোমিওপ্যাথি ডাক্তার এলোপ্যাথিতে যাচ্ছে আমাকে অনেকে বলে, এবং আমি সেখানে ডেলিগেট ফি দিয়ে তাদের অংশগ্রহণ করি। সেখানে গিয়ে একটা কি জিনিস জেনেছিলাম, দুটো জিনিস জেনেছিলাম। একটি গাইনোকোলজিক্যাল ইয়েতে গিয়ে সেখানে যে polycystic ovary, it is a cause of insulin resistance. তাই আমি একটি পেশেন্টকে যখন ইনসুলিন 3x দিয়েছিলাম হোমিওপ্যাথিতে, তখন তার বাবা একটা ফোন করে বলছে, স্যার ওর তো ডায়াবেটিস হয়নি, আপনি ইনসুলিন দিলেন। আমি বললাম, দেখুন আমি তো মাল খাই না, আসলে ওর ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে বলেই তার হচ্ছে পলিসিস্টিক ওভারি হয়েছে। তাহলে এই যে কারণটা জানতে হবে। আমরা হোমিওপ্যাথি বলে আমি রোগের চিকিৎসা করি, রুগীর করি না। রুগীকে জানতে গেলে রোগ সম্পর্কে জানা জানলে রুগীকে জানাটা সম্পূর্ণ হয় না। আরেকটি কারণ, যা আমাদের কাছে তো বন্ধ্যাত্বের অনেক রুগী আছে, তারা ভালো আছে, তাদের বন্ধ্যাত্বের আমরা নিরসন করতে পেরেছি। এক্ষেত্রে যে যার ইউটেরাসে একটা টিবির জাম থাকলে কিন্তু অনেক সময় বন্ধ্যাত্ব আছে। অনেক সময় দেখা গেছে সবই আছে নর্মাল, কিন্তু বাচ্চা আসছে না, এবং সেক্ষেত্রে কিন্তু মানে টিবি হতে পারে। এবং সেক্ষেত্রে এই নলেজটা আমার প্র্যাকটিস জীবনে এই টিউবারকুলার ডায়াথিসিসের উপর বেস করে ওষুধ দিয়ে আমি কিন্তু অনেকগুলো বন্ধ্যাত্বের রুগী সাকসেস করতে পেরেছি। যাই হোক, আজকে আমি বলবো, ওই সেমিনারে গিয়ে একটা প্রশ্ন উঠেছিল যে হোমিওপ্যাথি ডাক্তাররা কেন গরিব। তা আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না, মানুষ কেন গরিব হয় আমি সে কথাটা বলতে চাইছি। মানুষ কেন গরিব হয় না, মানুষের ইচ্ছা, mentality is the magic box of success. এবং আমি পৃথিবীর ইতিহাসে যত মানুষ দেখছি যারা বড় লোক হয়েছেন তারা খুব গরিব ছিলেন। সে বিল গেটস হতে পারে এবং অনেক বড় লোকেরাও হতে পারে, মেসিও হতে পারে, তারা কিন্তু জিরো থেকে শুরু করেছিল। এবং জিরো থেকে শুরু, ওই জন্য দেখবেন যে যত বড় ফুটবল প্লেয়ার তাদের কিন্তু নাম্বারটা 10, 1 নয়। তা আমি একটি জায়গায় গিয়ে বক্তব্য রেখেছিলাম, এটা কিন্তু অনেক ফুটবল প্লেয়ার বলতে পারে। আসলে 1 হচ্ছে শ্রেষ্ঠত্বের প্রতীক আর 0 হচ্ছে তারা কিন্তু মানে have not থেকে শুরু করেছিল, ওই জন্য 0। তা যাই হোক, গরিব হওয়ার প্রথম শর্ত হচ্ছে বড়লোক হওয়ার। অনেক সময় বড়লোক গরিব হয়ে যায়, কেন না অত্যধিক সে ব্যয় করতে থাকে আর সঞ্চয় না করা আর পরিশ্রমী। অনেক সময় আমাদের একটা বাংলায় কথা আছে যে কলসির জল যতই গড়াও সেটা একদিন শেষ হবে। তাই যত বড় লোকই হন না কেন আপনাকে পরিশ্রম করে নতুন করে আর্নিং করতে হবে, তবেই আপনার সমতাটা বজায় থাকবে। আর যারা বড়লোক হতে চান তাদের অবশ্যই পরিশ্রম করতে হবে। কিন্তু অনেকে বলবেন যে আমি তো পরিশ্রম করি, তাহলে আমার কেন হচ্ছে না, ও তো করে না, পরিশ্রম কম করে। এ প্রসঙ্গে একটা গল্প বলি। গল্পটা হলো যে একজন কাঠুরিয়া, সে কিন্তু কাঠ কাটতে যায়, সারাদিন কাঠ কাটে, তার 200 টাকা মাইনে।
আরেকজন কাঠুরিয়া, সে কিন্তু 3 ঘন্টা কাঠ কাটে, তার 400 টাকা মাইনে। তখন সে একদিন মালিককে বলল যে স্যার আমি তো সারাদিন কাঠ কাটি, আমার 200 টাকা, ওর কেন 400 টাকা? বললো যে দেখো ও কিন্তু তোমার থেকে কাঠ কাটে বেশি। তা বললো কি করে সম্ভব, ও তো 3 ঘন্টা কাটে, আমি তো সারাদিন কাটি। কিন্তু আসলে ও 3 ঘন্টা কাঠ কাটে আর 1 ঘন্টা ধরে সেই যন্ত্রটা শান দেয় কুড়ালটা, এবং তার জন্য তাড়াতাড়ি কাটা হয়ে যায়। তো এইরকম বুদ্ধিকে শান দিতে হবে, নলেজকে আপনাকে মানে আপ টু ডেট করতে হবে, এবং তখন এবং আপনাকে মানুষের কাছে যেতে হবে। এবং যদি আপনি প্রোডাক্ট বিক্রি করবেন তার আগে আপনাকে নিজেকে প্রোডাক্ট হতে হবে। এবং আরো একটা গল্প বলি, এগিয়ে যেতে হবে। এবং একটা চীন দেশের গল্প আছে, একটা গাছ নাকি 10 বছর পরে ফল ধরে, কিন্তু অনেকে ধৈর্য নেই, সে কিন্তু 2-1 বছর পরে জল দিল, পরিচর্যা করলো, যখন ফল ফলছে না বলছে আর হবে না। কিন্তু একজন লোক ধৈর্য ধরে 10 বছর ধরে তাকে পরিচর্যা করলো, 10 বছর তো পরে নাকি এত ফল হয় যেটা তার জীবন যাপন নির্বাহ করার জন্য সে বড়লোক হওয়াটাও খুব একটা ব্যাপার না। আরেকটা বড়লোক হতে গেলে কিন্তু আপনি যা রোজগার করছেন তার সঙ্গে সঞ্চয়, এবং সঞ্চয়টা কিন্তু করতে হবে নির্দিষ্ট পরিমাণে, অন্তত প্রতিদিন যা রোজগার করছেন তার 10% সঞ্চয় করতে হবে। ওই সঞ্চয়কে ইনভেস্ট করে আপনি কিন্তু ভবিষ্যতে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি হতে পারে। আরো একটা গল্প হচ্ছে এগিয়ে যাওয়ার প্রসঙ্গে, যে তিনজন কাঠুরিয়া কাঠ কাটছে, তো কাঠ কাটতে কাটতে কি হয়েছে, একজন সাধুর সঙ্গে দেখা হয়েছে, সে বলছে এগিয়ে যাও। তখন এগিয়ে যাচ্ছে, এগিয়ে যেতে দেখলো যে চন্দন কাঠের একটা বন পেয়েছে, খুব আনন্দ। তারপর আর একটা সাধুর সঙ্গে দেখা হয়েছে, সে বলছে যে আরো একটু এগিয়ে যাও। তখন একজন বলছে আমি ছিলাম কাঠুরিয়া, চন্দন কাঠ পেয়েছি, লক্ষ লক্ষ টাকা হয়ে গেছে, আর তো আমার প্রয়োজন নেই। তখন তিনি বলছেন যে দুজন বলছে না আমরা একটু এগিয়ে যাই, দেখি না কি পাই। গিয়ে দেখলো একটা রূপোর খনি। আরেকজন সাধুর সঙ্গে দেখা হয়েছে, বললো যে তোমরা আরো এগিয়ে যাও। কিন্তু দ্বিতীয়জন বললো যে আরে ছিলাম কাঠুরিয়া, রূপোর খনি পেয়েছি, কোটি কোটি টাকা হয়েছে, আর কি হবে? তখন আরেক একটা লোক মাত্র এগিয়ে গেল, সে কি পেল? সোনার খনি। অর্থাৎ এগিয়ে যেতে হবে, নিরন্তর প্রচেষ্টা করতে হবে, এবং অ্যাটিটিউড হচ্ছে একটা ব্যাপার। এবার আপনি ভাববেন আপনার তো পাওয়া হয়ে গেছে, আপনি যা চেয়েছিলেন পেয়ে গেছেন, কিন্তু আপনি যদি কোনো সম্পদ তৈরি করেন, সম্পদ কিন্তু নিয়ে যেতে পারবেন না। সেই সম্পদকে যদি আপনি কাজে লাগিয়ে আরো রোজগারের ব্যবস্থা করেন, সেই আমার দেশের অনেক মানুষ কাজ পাবে, এবং সেই কাজ পাওয়াটা কিন্তু কম কথা নয়। এবং তাতে রাষ্ট্রীয় ব্যবস্থায় আপনি একজন সমাজসেবী হয়ে উঠবেন, আপনি প্রকৃত অর্থে একজন দেশপ্রেমিক হয়ে উঠবেন। দেশপ্রেমিক হতে গেলে শুধু মানে পতাকা ধরে স্লোগান দিয়ে ভাষণ দিয়ে তৈরি করে দেয়, কাজ করবে। অনেকে দেখবেন যে বলে সকালে উঠতে পারছে না ঘুম থেকে, তো ঘুম থেকে উঠতে পারছে না কেন? না অনেক কিছু পেয়ে গেছে, কিন্তু রতন টাটার কি পয়সা কম আছে? সে কিন্তু এখনো খেটে যাচ্ছে, কোমর তার বেঁকে গেছে তবুও খেটে যাচ্ছে। এইগুলো সব ইন্সপিরেশন দিতে হবে, এবং যতদিন বাঁচবো ততদিন কাজ করবো, কর্মই ধর্ম এই ভাবনা, এবং তাহলেই কিন্তু আপনার বড়লোক হওয়াটা কেউ থামাতে পারবে না। আর ব্যর্থতা বারবার আসবে, failure is the pillar of success. একটা কাজ করলেন, ব্যর্থ হলো, লস হলো, কিন্তু তবে ছাড়বেন না, এবং যদি না ছাড়েন, লেগে থাকা, কামড়ে থাকা, তাহলে আপনার জয় অবশ্যম্ভাবী। অর্থ সব নয়, কিন্তু অর্থ ছাড়া কিছুই চলে না, এবং অর্থ দিয়েই সবকিছু হয়, এবং সে অর্থ ইনকাম এবং তার সুষ্ঠু ব্যবস্থা করা উচিত। এবং আপনি যদি এখন মাল খেতে শুরু করেন তাহলে আপনার স্বেচ্ছাচারিতা, অসংযমী জীবনযাপন করেন, রোগ জর্জরিত হয়ে আপনি মারা যাবেন, সেটা কখনোই কাঙ্ক্ষিত হতে পারে না। তাই বড়লোক হওয়ার পেছনে পরিশ্রম, ভাবনা, এবং আমরা বলি বিল গেটস বলছে দৌড়াও, ছোট ছুটতে গিয়ে যদি হোঁচট খাও হামাগুড়ি দাও, আর তাহলে আরো ছোট আরো ছোট হামাগুড়ি দিয়ে ছোট তুমি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। এই ভাবনা আমাদেরকে নির্দিষ্ট লক্ষ্যে বেঁচে থাকা এবং অপরকে বাঁচানো এবং আমাদের ধনী হওয়াটা কেউ আটকাতে পারবে না। এইটুকু বলেই আজকে শেষ করছি।